সে একজন সিভিক ভলেন্টিয়ার। সেই সিভিক ভলেন্টিয়ার থাকতো আগে কালীঘাটে, তারপর তার আবাস হয়ে যায় পুলিশের যে আর্মড ফোর্সের ব্যারেক, সেই ব্যারেকে, এবং তার যে যানটা ছিল মোটর বাইক, সেটা পুলিশের টহল দেওয়ার জন্য মোটর বাইক। সে পুলিশে চাকরি করে না, সে আর্মফোর্সের কেউ না, কিন্তু আর্মফোর্সের ব্যারেকে থাকে। এই সব বিষয় মিলে এমন একটা অবস্থা হয়েছে যে জবরজং সরকারের কিছু কার্যকলাপ যেমন জবরজং, যা বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না, এটাও ঠিক সেরকম বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না। How he was present, তার ওখানে উপস্থিত হওয়ার কোনো রকম কারণ থাকতে পারে না। আর তার যে অবস্থানগত বিষয়টা ছিল, সে অবস্থানগত বিষয়তে সে কখনো এত মাতব্বর হতে পারে না যদি তার মাথার ওপর বিশেষ ক্ষমতা সম্পন্ন কোনো ব্যক্তির হাত না থাকে। সেই হাতটা খুঁজে বার করা দরকার। সেই হাতটা খুঁজে বার করতে পারলেই আমার মনে হয় সব সমস্যার মীমাংসা হবে।